এই বাড়া, বৃষ্টি আর থেমে গেল। এই আবার বৃষ্টি যাবার ডাক। এই এই পাশের ডোবাতে না এক সেক্সি বেঙ্গি থাকে, তোরা এখানে থাক, ওই তো মনে হয় ওই যাচ্ছে, তোরা এখানে থাক, আমি ওর সাথে প্রপোজটা করে আসি। কে কু কে কু কে কু কে কু কে কু কে কু। চল না বেঙ্গি, আমি আর তুই মিলে এক লক্ষ নিরানব্বই হাজার ব্যাঙাচি তৈরি করি। ভুললে ওরা। কে কু কে কু কে কু।
কি রে ব্যাং ভাই, মালটা পড়লো?
আরে ওটা তো কোলা ব্যাংক ছিল, আর আমার তো চাই সোনা ব্যাংক। আর হ্যাঁ, আমি কোন বংশের ব্যাংক জানিস তো? ওকে কেউ পাত্তা দেয়?
उठाइए ना।
হ্যালো, খড়গোয়া ব্যাংক? হ্যাঁ ডার্লিং, বলো, আমি যাচ্ছি।
আর কি করা যাবে, চল বন্ধু পাশের পচা ডোবায় মাছি খেয়ে আসি।